খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, বহির্জগৎ সম্বন্ধে আমাদের জানার উদ্যোগ ও বাসনা, সেই সম্বন্ধে আজকে আমাদের একটা বিশেষ প্রতিবেদন। ডালাসের ভূবিজ্ঞানী ডক্টর রবার্ট স্টার্ন এবং একজন সহকর্মীর টেক্সাস বিশ্ববিদ্যালয়ের নতুন গবেষণা কেন উন্নত বহির্জাগতিক মানে ইটি সভ্যতার জন্য চূড়ান্ত প্রমাণ পাওয়া যায়নি তার একটি ভূতাত্ত্বিক ব্যাখ্যা প্রস্তাব করেছেন। যদিও ড্রেক সমীকরণ ভবিষ্যৎবাণী করে যে এই ধরনের অনেক সভ্যতাই থাকতে পারে, তবে আমাদের ছায়াপথ আমাদের সাথে যোগাযোগ করতেও সক্ষম। সায়েন্টিফিক রিপোর্টস জার্নালে সম্প্রতি প্রকাশিত একটি সমীক্ষায় বারো স্টার্ন এবং জুরিখের সুইস ফেডারাল ইনস্টিটিউট অব টেকনোলজির আর্থ সায়েন্সের অধ্যাপক ডক্টর তারাস গেরিয়া প্রস্তাব করেন যে সমুদ্র এবং মহাদেশের উপস্থিতি, সেই সাথে দীর্ঘমেয়াদী প্লেট সক্রিয় যোগাযোগমূলক সভ্যতার বিবর্তনের জন্য জীবন ধারণকারী গ্রহগুলিতে টেকটনিক্স কিন্তু অপরিহার্য। গবেষকরা উপসংহারে পৌঁছেছেন যে এক্সপ্লো প্ল্যানেটগুলিতে এই তিনটি প্রয়োজনীয়তার সম্ভাব্য ঘাটতি গ্যালাক্সিতে এই জাতীয় ইটি সভ্যতার প্রত্যাশিত সংখ্যাকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে। প্রায় চার বিলিয়ন বছর ধরে পৃথিবীতে জীবন রয়েছে, কিন্তু প্রায় ছশো মিলিয়ন বছর আগে পর্যন্ত প্রাণীর মতো জটিল জীবের আবির্ভাব ঘটেনি, যা প্লেট টেকটনিক্সের আধুনিক পর্ব শুরু হওয়ার খুব বেশি দিন পরেই নয়, বলছেন টেক্স এর একজন অধ্যাপক, Stern School of Natural Science and Mathematics Earth System বিজ্ঞানের বিজ্ঞানী। প্লেট টেকটনিক্স সত্যিই বিবর্তন যন্ত্রকে লাফিয়ে স্টার্ট করে এবং আমরা মনে করি আমরা বুঝতে পেরেছি কেন এটা হচ্ছে। উনিশশো একষট্টি সালে জ্যোতির্বিজ্ঞানী ডক্টর ফ্র্যাঙ্ক ড্রেক একটি সমীকরণ তৈরি করেছিলেন যাতে আমাদের ছায়াপথে বুদ্ধিমান সভ্যতার সংখ্যা অনুমান করার জন্য বিভিন্ন কারণকে একত্রে গুণ করা হয় যা মানুষের কাছে তাদের উপস্থিতি জানাতে সক্ষম হবে। সেই থিওরিটা হলো এন, এন মানে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে সভ্যতার সংখ্যা যাদের ইলেকট্রোম্যাগনেটিক নির্গমন, রেডিও তরঙ্গ ইত্যাদি শনাক্তযোগ্য। আর স্টার বার্ষিক গঠিত নক্ষত্রের সংখ্যা, টি বা এফ পি বলা যেতে পারে গ্রহতন্ত্রের সাথে নক্ষত্রগুলির ভগ্নাংশ, এন শূন্য জীবনের জন্য উপযুক্ত পরিবেশ সহ সৌরজগতের প্রতি গ্রহের সংখ্যা, এফ আই উপযুক্ত গ্রহের ভগ্নাংশ যেখানে জীবন আসলে উপস্থিত হয়, এফ আই জীবন বহনকারী গ্রহের ভগ্নাংশ যেখানে বুদ্ধিমান জীবনের উদ্ভব হয়, এফ ই সভ্যতার ভগ্নাংশ যা এমন একটি প্রযুক্তি বিকাশ করে যা তাদের অস্তিত্বের শনাক্তকরণযোগ্য লক্ষণ তৈরি করে, এল সময়ের গড় দৈর্ঘ্য বা বছর এই ধরনের সভ্যতাগুলিকে চিহ্নিত করতে পারে।
সাতটি ভেরিয়েবল মান নির্ধারণ করা হয়েছে, একটি শিক্ষিত অনুমান করার খেলা যা ভবিষ্যৎবাণী করে যে এই ধরনের সভ্যতাগুলি ব্যাপক হওয়া উচিত, কিন্তু তা যদি সত্যি হয় তাহলে তাদের অস্তিত্বের কোনো চূড়ান্ত প্রমাণ নেই কেন? এই দ্বন্দ্বটি ফার্মি প্যারাডক্স নামে পরিচিত, যা পারমাণবিক পদার্থবিদ এবং নোবেলিস্ট ডক্টর এনরিকো ফার্মির নামে নামকরণ করা হয়েছে, যিনি আনুষ্ঠানিকভাবে সহকর্মীদের কাছ থেকে প্রশ্নটি উত্থাপন করেছিলেন। তাদের গবেষণা স্টার্ন এবং গেরিয়ার ড্রেক সমীকরণের কারণগুলির মধ্যে একটিকে পরিমার্জন করার প্রস্তাব দেওয়া হয়েছে, যেটি এফ ওয়ান জীবনধারণকারী গ্রহের ভগ্নাংশ যেখানে বুদ্ধিমান জীবনের উদ্ভব হয়। বৃহৎ মহাসাগর এবং মহাদেশগুলির প্রয়োজনীয়তা এবং প্লেট টেকটনিক্সের অস্তিত্বকে বিবেচনা নেওয়ার জন্যে এই গ্রহগুলিতে পাঁচশো বিলিয়ন বছরেরও বেশি তারা আছে। মূল সূত্রে এই ফ্যাক্টরটিকে প্রায় এক বা একশো শতাংশ বলে মনে করা হয়েছিল, অর্থাৎ জীবনসহ সমস্ত গ্রহের বিবর্তন এগিয়ে যাবে এবং পর্যাপ্ত সময়ের সাথে একটি বুদ্ধিমান সভ্যতায় পরিণত হবে। স্টার্ন বলছেন, আমাদের দৃষ্টিভঙ্গি হলো এটা, কিন্তু এটা কি সত্যি? প্লেট টেকটনিক্স হলো উনিশশো ষাটের দশকের শেষের দিকে প্রণীত একটি তত্ত্ব যা বলে যে পৃথিবীর ভূত্বক এবং ওপরের আস্তরণগুলি চলমান টুকরো বা প্লেটগুলিতে ভেঙে গেছে, যা খুব ধীরে ধীরে চলে, প্রায় আঙুলগুলির নখ এবং চুল যত দ্রুত বৃদ্ধি পায় সেরকম। আমাদের সৌরজগতে ভূপৃষ্ঠের বিকৃতি এবং আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ সহ চারটে পাথুরে দেহের মাত্র শুধুমাত্র একটি পৃথিবীতে প্লেট টেকটনিক্স রয়েছে। অন্য তিনটে হলো শুক্র, মঙ্গল এবং বৃহস্পতির চাঁদ আইও সক্রিয়ভাবে বিকৃত এবং অল্প বয়স্ক আগ্নেয়গিরি রয়েছে, তবে তাদের প্লেট টেকটনিক্সের অভাব রয়েছে বলছেন স্টার্ন। অন্য দুটি পাথুরে দেহ বুধ এবং চাঁদ এই ধরনের কার্যকলাপের অভাব রয়েছে এবং টেকটনিকভাবে তারা মৃত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।